উমরপুর ইউনিয়ন ওয়েলফেয়ার এন্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইউকের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। 18ই মার্চ 2025 ইংরেজি মঙ্গলবার টাওয়ার হ্যামলেটসের বাঙালি অধ্যুষিত এলাকা ব্রিক লেইনের ক্যাফে গ্রিল রেস্টুরেন্টে আয়োজিত উক্ত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন উমরপুর ইউনিয়ন ওয়েলফেয়ার এন্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সভাপতি জনাব শামীম উদ্দিন।
আজকের এই ইফতার মাহফিল আপনারা অনেক দূর দূরান্ত থাকি অনেক কষ্ট করে আপনারা ময় মুরব্বিয়ান সহ যুবক ভাইরা আইছইন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতাম নায়, কারণ এটা সময় একবারে নাই, আমরা মোনাজাত দোয়া করতাম। আপনারা আবারও ধন্যবাদ জানাইয়া আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পরিচালনা করেন উমরপুর ইউনিয়ন ওয়েলফেয়ার এন্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শারজন খান।
অনুষ্ঠানের স্পন্সর, যিনি আমাদের এই অনুষ্ঠান করতে, এই ইফতার মাহফিলে সহযোগিতা করেছেন, আমাদের প্রিয় ব্যক্তিত্ব
মাওলানা খালেদ আহমদের কোরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া ইফতার মাহফিলে আগত অতিথিবৃন্দকে স্বাগত জানিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন উমরপুর ওয়েলফেয়ার এন্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের কোষাধ্যক্ষ মোহাম্মদ ইলিয়াস আহমদ।
আর আজকের এই সকল আপনারা অতিথি দূর দূরান্ত থেকে আপনারা আইছইন, আইয়া ইফতার পার্টিতে সফল করছেন, এর জন্য আমরা উমরপুর ইউনিয়ন ওয়েলফেয়ার পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন উক্ত ইফতার মাহফিলের স্পন্সর এবং উমরপুরের কৃতি সন্তান, যুক্তরাজ্যে পরিচিত আইনজীবী, ওয়ার্ক পারমিট ক্লাউডের ডাইরেক্টর ও এনআরবি হাসপাতালের উদ্যোক্তা ব্যারিস্টার লুৎফুর রহমান।
যে সুযোগ দিচ্ছেন, এর লাগি ধন্যবাদ উমরপুর অ্যাসোসিয়েশনকে, ইউনিয়ন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনকে। সত্যিকার অর্থে আজকে এখানে দাঁড়াইয়া আমি যে উমরপুর ইউনিয়নের একজন সন্তান হিসাবে যে আসছি, বিশ্বাস করউক্কা, 24শে ফেব্রুয়ারির আগের যে আমি যে লুৎফুর, আর এখন 24শে ফেব্রুয়ারির পরে এনআরবির ফান্ডরেজিং ইভেন্টের পরে কমপ্লিট চেঞ্জ। আমি যতখানো গেছি উমরপুর ইউনিয়ন হিসাবে যে একটা প্রাউড ফিল করি, বিশ্বাস করবা, এটা আমার লাগি এটা বড় পাওয়া।
ইফতার মাহফিলে কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার আহবাব হোসেন, বাংলা টাউন ও স্পিটালফিল্ড ওয়ার্ডের লেবার দলীয় সাবেক কাউন্সিলর সাদ চৌধুরী, কমিউনিটি ব্যক্তিত্ব হারুনুর রশিদ চৌধুরী, অধ্যক্ষ মসুদ আহমদ, কবির উদ্দিন, গুলাম কিবরিয়া, মানিক খান, সৈয়দ তাজির উদ্দিন মান্নান, আব্দুল গফুর, নূর আলী, আব্দুল কাইয়ুম, আবু বকর সিদ্দিক, আনহার আলী, আনসারুল হক, সুরুক মিয়া, সাদ উদ্দিন, তুরন মিয়া, আনসার মিয়া, আব্দুল কাইয়ুম, অলিউর রহমান, খালিস মিয়া, আবুল কাশেম, বাবুল খান, এমডি সুয়েজ মিয়া, মিজানুর রহমান মিরু, শাহ মুস্তাফিজুর রহমান বেলাল, সেলিম আহমদ লুদু, মবশির আলী, মতিউর রহমান, মাহবুব খান, মুসলিম উদ্দিন, রুহেল আহমদ, আহমেদ আলী, জিয়াউল হক মাসুম, শিপন আহমদ, রুহুল আমিন, নুমান আহমদ, আলী হোসেন, জাকির হোসেন ও মামুন আহমদ প্রমুখ। ইফতার ও দোয়া মাহফিলে অংশ নেওয়া কমিউনিটি ব্যক্তিবর্গরা উমরপুর ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের বর্তমান কমিটির নেতৃবৃন্দকে এমন সুন্দর এবং মহতী উদ্যোগের জন্য ধন্যবাদ জ্ঞাপন করে তাদের অনুভূতি প্রকাশ করেন।
উমরপুর ইউনিয়ন ট্রাস্টের কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে আমন্ত্রণ জানায় আমরা খুবই আনন্দিত এবং খুবই ভালো ইফতার হয়েছে। দোয়া করি ভবিষ্যতে যেন এইভাবে সুন্দর আয়োজন করতে পারেন।
উমরপুর ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্টে ধন্যবাদ দিলাম, তারা যে আমরা একত্র করছেন। আর রমজান মাস, সিয়াম মাস, আমরা বেশি বেশি করি নিজের লাগি মাফ চাইতাম এবং আত্মীয় স্বজন সকল লাগি বা দোয়া চাইতাম। সবাই ভালো থাকবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমি উমরপুর ইউনিয়ন ওয়েলফেয়ার পক্ষ থেকে আজকে যে ইফতার পার্টি আয়োজন করা হয়েছে, আমি আপনারা সবাই আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
উমরপুর ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার পার্টি যারা আয়োজন করছিলা, আমি আন্তরিকভাবে সকলকে ধন্যবাদ জানাই। অত্যন্ত সন্তুষ্টজনক এবং খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। আশা করি ভবিষ্যতে তারা অব্যাহত রাখবে, যাতে আমরা প্রীতি সম্প্রীতি বজায় থাকে। সকল ভালো থাকুক।
ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল আজকে সম্পূর্ণভাবে সুন্দর হয়েছে এবং আমরা সবাই ইফতার করতাম পারছি। ধন্যবাদ আজকে যারা আয়োজন করছেন সবাইকে, সভাপতি, সেক্রেটারি, ট্রেজারার সবাইকে ধন্যবাদ এবং বিশেষ সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইফতারের পূর্ব মুহূর্তে মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন বায়তুল আমান জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ আলী।
اللهم آمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أرحم الراحمين، يا حي يا قيوم، يا الله، يا رحمن. আয় আল্লাহ, আজকের ইফতার মাহফিল, আয় আল্লাহ, উমরপুর ইউনিয়ন প্রতি আল্লাহ, তারার ইফতার মাহফিল আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, তারার উপযুক্ত জাযায়ে খায়ের দান ফরমাও।
আজকের এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছেন উমরপুর তথা বালাগঞ্জ উসমানীনগরের বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ওয়েলফেয়ার ট্রাস্টের নেতৃবৃন্দরা এবং যুক্তরাজ্যে বসবাসরত বাঙালি কমিউনিটির বিভিন্ন শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গরা প্রত্যেকেই উমরপুর ইউনিয়নের আজকের এই সুন্দর আয়োজনের জন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। ব্রিকলেন ক্যাফে গ্রিল রেস্টুরেন্ট থেকে MD Suhel Mia, Voice of Tower Hamlets, London.